তো দেখো আজকে তো 25শে ডিসেম্বর, আজকেরও আমার ছুটি নেই রান্নার। আমি ভেবেছিলাম বেলায় রান্না করব, কিন্তু না, বেলায় তো রান্না করা যাবে না, কারণ সকালে। আর আজকের ওয়েদারটাও সত্যি মানে কীরকম মানে মেঘলা মতন করে, জানি না পরে বৃষ্টি হবে কি, মেঘলা মতন করে আছে রোদটা দেখলাম, তো বেলায় আবার রোদও দিতে পারে। যাই হোক, তো আজকের 25শে ডিসেম্বরে আমি ভাবলাম আমার বরের ছুটি থাকবে, তো ভাবলাম যে না একটু বেলায় উঠবো, কিন্তু না, আমার বর বলছে না ছুটি নেই, কাজ আছে। তো ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, কেউ ওঠেনি, ভাত ডালটা করেছি। তো বেলায় মানে আমাদের মাংস কিনে রেখেছিলাম আগের দিনে, তো মাংস বেলায় হবে। এখন দেখি ভাত ডাল হোক, তারপর দেখা যাক কি হয় রান্না। মা এখনো ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে আগে ভাত। বন্ধুরা তোমরা সবাই কেমন আছে? তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে তো 25শে ডিসেম্বর, সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো ছেলেকে তো বলছি তুই কেক কাটবি আজকে রে? তো বলেন হ্যাঁ আমি কেক কাটবো, আমার আজকে বার্থডে মা। আমি বলছি না না তোর জন্মদিন না আজকে রে, আজকে তো মেরি ক্রিসমাস, আজকে যিশুর তো জন্মদিন। বলছে না আমার জন্মদিন। তো আমি বলি ঠিক আছে তোরই জন্মদিন। তো রান্না সবে বসিয়েছি, ভাত বসিয়েছি, কারণ সকালে আমাদের তো সকালেই রান্না হয়, কারণ ওর বাবা কাজে বেরোয়, আমার শ্বশুর কাজে বেরোয়, আজকে ছুটি নেই, ওর বাবাও বেরিয়ে যাবে। বাবাকে বললাম তুমি ছুটি করো, বলছে না কাজ আছে, অনেক কাজের চাপ কোম্পানিতে, তো ওই জন্য বেরিয়ে যাবে। তো ভাতটা সবে বসিয়েছি, ওরা সবে উঠে পড়েছে। দেখো বিছানাটার কি অবস্থা, এই সবে উঠলো, আমি বিছানাটা আবার গোছাবো। ভাত বসানো হয়ে গেছে, দেখি কি রান্না হয় আজকে রে। অনেক কাজও পড়ে আছে, তো কাজগুলো সেরে নিই। তো চলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। তো যাই হোক চলো, আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তো দেখবে শীতকালে এমনই একটা দেখবে কাজ কিন্তু করার ইচ্ছা হয় না, মানে ঠান্ডার সময় যেহেতু, তো কি করবো, কাজ তো করতেই হবে। তো আমাদের ওর সবাই তাড়াতাড়ি উঠে গেছে বলে ওই জন্য তার বিছানাটাও তুলে নিলাম। আর ওদিকে মা যেহেতু রান্নাটা করছে বলে আমি ভাবলাম না এদিকে কাজগুলো সেরে নিই। আর যেহেতু আমাদের সকালে রান্নাটা দেখবে সকালে হলে কিন্তু কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যায়। তো যাই হোক দেখো জানলাটাও খুলে দিয়েছি, রোদটা একটু আসবে। আমাদের রোদটা ঠিক 12টার সময় রোদটা পড়ে মানে এখানে। আর এটা হচ্ছে আমাদের বড় পুকুর, মানে এই পুকুরের মধ্যেই সবকিছু স্নান করা, বাসন মাজা, কাচাকুচি সব এই পুকুরের মধ্যেই হয়। মানে সিঁড়ির ধাপটা নেই ঠিক আছে, কিন্তু আমাদের যেরকম দেখবে কুয়োতে যেরকম জল তুলে মানে সব কাজ বাজ করে, এই পুকুরটাও তেমনি, মানে আমাদের বালতি দড়িতে মানে বালতির মধ্যে দড়িটা লাগিয়ে দিয়ে নিয়ে ওই জল তুলে তুলে সব কাচাকুচি বলো, বাসন মাজা, স্নান করা সব করি।
তো দেখো মাংস কিন্তু রান্না, মানে সকালে তো ভাত হয়ে গেছে, ভাত ডাল আর হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, কারণ ওর বাবা খেয়ে বেরোবে, কারণ বাবা সকালে কাজে যায়, তো ওই জন্য এখন বেলায় মাংস হচ্ছে। তো দেখো এই মাংস কালকে কিনে রেখেছিলাম, মাংস 750 মাংস কিনে রেখেছিলাম, এখন করবো, এই মশলাগুলো করছি।
তো দেখো মাংস কিন্তু আমার মানে কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো, কারণ অনেকক্ষণ ধরেই কষেছি, এবার ছেলেরও খাবার দেরি হয়ে যাচ্ছে, তো এবার জল ঢেলে দেবো মাংসের মধ্যে, হয়ে গেলে কিন্তু রান্না হয়ে যাবে।
তুমি কি করছো? স্নান করছো একা একাই? তাড়াতাড়ি করে নাও। তো দেখো আমার ছেলে কিন্তু একা একাই স্নান করছে, স্নান হয়ে গেছে। আর দিদি পেছনে দাঁড়িয়ে আছে দেখো। নে কর কর, চান করে নে। হয়ে গেছে চান? এখনো কতক্ষণ ধরে করবি? কর তাড়াতাড়ি নে। এই যে ছেলের ভাত নিয়ে নিয়েছি, মাংস আর এই আলু ভাজা। হ্যাঁ বলো বলো। আচ্ছা এই তো, আর ও দিদিও খাচ্ছে দেখো, দিদিও মাংস ভাত খাচ্ছে। চলো খেয়ে নাও, চলো চলো বসো। এই সবে তো খাওয়া শেষ হলো, দুপুরের লাঞ্চ তো তোমরা দেখতেই পেলে, মাংস হয়েছিল, বাঁধাকপির চচ্চড়ি, আলু ভাজা আর ডাল ভাত, কারণ বেশি কিছু করিনি। আর তোমাদের দাদা তো কাজে চলে গেছে, ছুটিও নেই কোম্পানি, তো আমি সন্ধ্যেবেলা আসতে বললাম, এলো না। তো যাই হোক, বিকেলবেলা বাবুকে তো একটা সারপ্রাইজ দেওয়া হবে।
ওমা কি সারপ্রাইজ?
সেটা বলবো না এখন, সেটা এখন বলা যাবে না, কারণ তোমাকে ওটা সারপ্রাইজ দেওয়া হবে, ঠিক আছে?
কি সারপ্রাইজ বলো?
সেটা বলবো না, তাই না বল? আমরা এটা চুপি চুপি করবো। তো যাই হোক চলো এবারে ঘুম পাড়াবো দুজনকে, কারণ না ঘুমালে বিকেলবেলা বিরক্ত করবে, ওই জন্য দুজনে তো খালি সারা দিনটা খালি মারপিট করছে, বদমাইশি করছে। তো যাই হোক ঘুম পাড়িয়ে দিয়ে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা করে দাও,
টাটা
টাটা করে দাও।
টাটা।
দেখো আমরা কিন্তু সাজিয়েছি বেলুন দিয়ে পুরো। দেখো আমার ছেলের জন্য এটা সারপ্রাইজ, সান্তা ক্লজ বেলুন দিয়ে, আর লিখেছি মেরি ক্রিসমাস। দেখো আমার ভাইজি আর আমি সাজিয়েছি পুরো এই কেক। ওকে তো ওই ঘরে রেখে দিয়েছি, নাহলে সাজানোটা পুরো গুলিয়ে দেবে। কেমন হয়েছে সাজানোটা দেখো। আয় এবার আয়, দুজনে আয়। দেখ তোর জন্য কি সাজিয়েছি, দেখবি আয়। চোখ খোলো।
হ্যাঁ, কত সুন্দর লাগছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
যাও সামনে যাও।
ভালো হয়েছে সাজানো?
হ্যাঁ।
ভালো হয়েছে? আজকে কি?
বার্থডে।
কার বার্থডে?
আমার।
তোমার বার্থডে? আজকে তো যিশু দাদার বার্থডে, মেরি ক্রিসমাস। তোমার? আচ্ছা ঠিক আছে, নাও। বলো। দেখো সাজানোটা দেখো, খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। বিকেলের মধ্যে আমরা করেছি। কেটেছো?
হ্যাঁ।
নাও খাওয়াও, দিদিকে খাওয়াও। দিদিকে খাওয়াও। খাইয়েছো? কেমন? ভালো? ভালো লেগেছে সাজানোটা? ঠিক আছে। তো আমরা কিন্তু এই কেক খাচ্ছি, এই যে কেক, আমার শাশুড়ি মা, আমার ভাইজি আর আমার ছেলে। দেখো নদীর থেকে চিপস খাচ্ছে। বাবু চিপসটা দেখা। চিপস, ক্যাডবেরি, লজেন্স ও খাচ্ছে, আর আমি এই কেক খাচ্ছি। আর কেক একটু রেখে দেবো, কারণ আমার শ্বশুর আর ওর বাবা খাবে, তার জন্য রেখে দেবো।
দুজনে খাবো।
কি বলছিস?
দুজনে।
দুজনে খাবি?
আমার দাদু খাবে। আমার বাবা খাবে।
দেখো এখন কিন্তু ডিনারে লুচি আর মাংস, আবার আমার শ্বশুর মাংস নিয়ে এসছে। ওবেলা মাংস অল্প আছে, তা আবার মাংস নিয়ে এসছে, মাংস করা হবে। এখন লুচি হচ্ছে, আমার শাশুড়ি মা ভাজছে। ওই উনুনে, আমাদের তো জানো উনুনেই রান্না হয়। যাই হোক চলো, এই সবে তো খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। ছেলেরও খাওয়া হয়ে গেছে, এদেরও সবারই খাওয়া হয়ে গেছে। আর ওর বাবার আসতে একটু দেরি হবে, তোমার তো শেয়ার করিয়েছি যে ওর বাবা তো জোম্যাটো করে খাবার ডেলিভারি, তো ওই জন্য আসতে দেরি হবে বলে আমি খেয়ে নিয়েছি আমরা সবাই। তো এবার বিছানা করবো, ছেলেকে ঘুম পাড়াবো, এও ঘুমাবে। তো যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আমার ছেলে নেই, আমার ছেলে ওই ঘরে আছে, দাদুর সাথে খেলা করছে। তো এবার বিছানা করব। তো যাই হোক চলো, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, শুভরাত্রি, টাটা।